চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটাক মোট মহরমপুর মডার্ন ড্রেনের সামনে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে রাজ্য সরকারের কাছে একাধিক দাবি রাখলেন অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন পবিত্র রমজান মাস শুরু হতে চলেছে রাজ্য সরকারি মুসলমান কর্মচারীদের এক থেকে দেড় ঘন্টা আগে কর্মসংস্থান থেকে ছুটি দিক রাজ্য সরকার রমজান মাসে মুসলমানদের আর্থিক অনুদানের দাবি তুলে বলেন যেমন পুজোর সময় পুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দেওয়া হয় তেমনই ঈদগাহগুলিকে আর্থিক অনুদান দেওয়া উচিত রাজ্য সরকারের বা দুই তারিখ থেকে মার্চের পবিত্র রমজান রমজান মাস শুরু হচ্ছে এই মাসকে কেন্দ্র করে মুসলমান সম্প্রদায়ের মানুষের ধর্মীয় আবেগ তাদের কৃচ্ছ সাধন রমজান পালন করা গোটা দিন উপবাস থাকা সন্ধ্যেবেলায় ইফতার রাতে নামাজ তাদের প্রতিদিন করতে হয় এবং করতে হবে সেই জায়গাটায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার কাছে আমার আবেদন এক পবিত্র রমজান মাসে সরকার যারা সরকারি কর্মচারী তাদের এক থেকে দেড় ঘন্টা আগে কর্মস্থল থেকে ছুটি দেওয়ার ব্যবস্থা করুক দু নম্বর যেমন পুজোর সময় মণ্ডপে মণ্ডপে প্রচুর পরিমাণ টাকা দেওয়া হয় সেই রকম ভাবে ঈদ গা যে ঈদ গা গুলোকে কেন্দ্র করে গ্রামে গ্রামে এই উৎসব চলতে থাকবে যে ঈদগাতে গোটা গ্রাম গোটা সমাজের মানুষ ঐক্যবদ্ধ হবে যা যাবে যেখানে নামাজ পড়া হবে উৎসবের সময় সেই ঈদ গাকে আলোকসজ্জায় সজ্জিত করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ অর্থ বরাদ্দ করবার দরকার আছে বলে আমি মনে করি কারণ তাহলে কি হয় সংখ্যালঘু মুসলমান মানুষের মধ্যে এটা মনে হবে না যে শুধুমাত্র পুজোর জন্য রাজ্য অর্থ দিতে পারে আর আমাদের জন্য অর্থ দিতে পারে না এই ভাবনার দ্বারা তারা আক্রান্ত হবে না তিন নম্বর সরকারি কর্মচারীদের উৎসবের সময় যেমন বোনাস দেওয়া হয় ঠিক একইভাবে মসজিদে মসজিদে ইমাম এবং মোয়াজ্জাদদেরকেও বোনাস দেওয়ার ব্যবস্থা করা হোক কারণ এই রমজানের মাসগুলোতে তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয় তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত সাহেব থেকে শুরু করে তারাবি হয়ে রাত পর্যন্ত প্রচুর দায়িত্ব পালন করতে হয় তাই যখন সরকারি কর্মচারীদের বোনাস দেওয়া হয় তখন সেই মাস সাথে যারা প্রতিটা দিন মেহনত করছে তাদের জন্য কেন বোনাস দেওয়া হবে না আমার আরেকটা দামি যে এই সময় বাজারে জিনিসপত্রের দাম খুব বেড়ে যায় আপনারা জানেন ইফতার করতে মুসলমান সমাজের মানুষ ড্রাই ফ্রুট অর্থাৎ শুকনো খাবার ফল মূল এগুলো তারা বেশি করে গ্রহণ করে থাকে ঠিক সেই সময়তেই বাজারে কিন্তু অগ্নিমূল্য হতে আরম্ভ করে সমস্ত ফলের দাম সমস্ত জিনিসের দাম এখন থেকে দেখবেন বাজারে ফল বা ফল জাতীয় শুকনো ফল বা তাজা ফল যাই দেখুন না কেন তার কিন্তু দর দিনের পর দিন বাড়তে আরম্ভ করে সরকারকে বলবো আজকে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের এই রমজানের কথা মাথায় রেখে যেন বাজারে ফল মূলের দাম অগ্নি অগ্নিমূল্য না হয় ফলের দাম শুকনো ফলের দাম যেন অগ্নিমূল্য না হয় সরকারের সেই ব্যাপারে বিশেষ নজর দেওয়া দরকার বলে আমি মনে করি পাশাপাশি সাধারণ মানুষ যারা সংখ্যালঘু মানুষ সাধারণ মানুষ যারা তারা যেহেতু এই সমস্ত খাবার সেই সময় গ্রহণ করে থাকে তাই রেশনে রেশনে অন্তত সুজি শুকনো খাবার শুকনো ফল যদি রাজ্য সরকার দেওয়ার ব্যবস্থা করে তাহলে নিশ্চয় তাদের জন্য একটা বড় কাজ হবে আমার এই কতগুলো দাবি থাকলো কারণ আমরা সবাই বলি ধর্ম যার যার উৎসব সবার সেই উৎসবে সেই ইফতারে আমরা অংশগ্রহণ করি আমরা কখনো ইফতারিতে দাওয়াত দিই এই সময়টা মুসলমান সমাজের কৃচ্ছ সাধনের সময় মুসলমান ধর্মে বলা আছে ইসলামে আরকান আলদিন অর্থাৎ সেই আরকান আল যে পাঁচটা স্তম্ভ সেই পাঁচটা স্তম্ভের একটা হচ্ছে উপবাস সেই উপবাস এই সময় করা হয় একটা মাস ধর উপবাস চলবে তাই সেই মুসলিম সমাজের মানুষের এই রমজান মাসে যেন কোনো সমস্যা না হয় তার জন্য সরকার বিশেষভাবে দৃষ্টি দিক এটা আমার দাবি আরেকটা কথা এই সময়টাই প্রচুর জলের প্রয়োজন হয় কারণ জানেন যে সারাদিন পর মুসলমান সমাজ যখন রোজা ভাঙে ইফতার হয় নামাজ শুরু হয় গোটা দিনের প্রচুর পরিমাণ জল তাদের প্রয়োজন হয় তাই চব্বিশ ঘন্টা জল সরবরাহ পাশাপাশি আপনার আরেকটা কথা বলি মনে করেন সকালবেলায় রোজা শুরু করার সময় সেহারি খাওয়া হয় সেই সেহারি সূর্য ওঠার আগে থেকেই দিতে হয় একটা সময় সেই বাড়ির মেয়েরা রান্না শুরু করে রাত্রি একটা রাত্রি দেড়টা থেকে সেই জন্যে আমার দাবি যেন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ অক্ষুণ্ণ থাকে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ এবং চব্বিশ ঘন্টা জল সরবরাহ গোটা মাসে যেন অক্ষুণ্ণ থাকে সেই ব্যাপারটাই সরকারকে বিশেষভাবে আমি দৃষ্টিতে দাবি করছি